আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি দোষ যার মধ্যে থাকে সে খাঁটি মুনাফিক। চারটি দোষ যার মাঝে থাকে সে হলো খাঁটি মুনাফিক। আর যার মধ্যে উক্ত দোষগুলোর কোনো একটি থাকে তা ত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থেকে যায়। এক, তার কাছে কোনো আমানত রাখলে সে আমানত খেয়ানত করে। 2 নম্বর, সে কথা বললে মিথ্যা কথা বলে। 3 নম্বর, ওয়াদা করলে তা ভঙ্গ করে। 4 নম্বর, আর সে ঝগড়া করলে গালাগালি করে। বুখারী শরীফ হাদীস নম্বর 34। সেটা হলো মুনাফিকের আলামত। মুনাফিকের আলামত হলো চারটে। 1 নম্বর হলো তার কাছে কোনো জিনিস আমানত রাখলে সে আমানত খেয়ানত করে। দ্বিতীয় নম্বর, সে কথা বললেই মিথ্যা কথা বলে। আর তৃতীয় নম্বর হলো ওয়াদা করলে তা ভঙ্গ করে। চতুর্থ নম্বর হলো ঝগড়া করলে গালিগালাজ করে। আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছে, এরকম স্বভাব যার, তারা হলো মুনাফিক। আর মুনাফিক হলো জাহান্নামের নিম্নস্থলে তাদের জায়গা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই মুনাফিকের স্বভাব থেকে আমাদেরকে বাঁচান এবং মুনাফিক যারা তাদের কাছ থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দূরে রাখেন। এই মুনাফিকরা হলো আমাদের সমাজের ক্ষতিকর প্রাণী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুনাফিক থেকে যেন রেহাই দেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে এখানে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।